আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কি বেকার? চাকরি খুঁজতে খুঁজতে ক্লান্ত হয়ে পড়েছেন? আসুন, চাকরির পেছনে না ঘুরে উদ্যোক্তা হওয়ার স্বপ্ন দেখুন। ঘরে বসে অল্প টাকায় অধিক পরিমাণ আয় করুন। কিন্তু কি নিয়ে আয় করবেন, কি নিয়ে কাজ করবেন ভেবে পাচ্ছেন না? তাহলে আপনার জন্য আমি নিয়ে এসেছি 24 প্রকার জ্যাম, জেলি, আচার এবং সস তৈরির কমার্শিয়াল রেসিপি বুক এবং কমার্শিয়াল রেসিপি ট্রেনিং। অল্প টাকায় বেশি আয় করতে চান, তাদের জন্য আমার এই দুটো রেসিপি বুক খুব সহায়তা করবে। আমরা প্র্যাকটিক্যালি আপনাকে এই 24 প্রকার রেসিপির মধ্যে 10 প্রকার রেসিপি হাতে কলমে শিখিয়ে দিব। বাকি 14 প্রকার রেসিপি আপনাদেরকে ভিডিও আকারে দেয়া হবে। এই ভিডিওগুলো দেখে আপনারা 24 প্রকার জ্যাম জেলি তৈরি করতে সক্ষম হবেন ইনশাআল্লাহ। আমাদের এই প্রশিক্ষণের যারা অংশগ্রহণ করবেন, আপনাদেরকে প্রশিক্ষণ পরবর্তী আপনার উৎপাদিত পণ্য আমাকে স্যাম্পল দিলে আমি এই স্যাম্পল সংগ্রহ করে টেস্ট করে আপনাদেরকে কনফার্ম করব। যদি আপনার রান্নার হাত খুব ভালো থাকে, আপনার যদি কোয়ালিটি খুব ভালো থাকে, তাহলে আপনার এই পণ্য বিক্রয়ে রিফা মাশরুম এগ্রো সাথে আছে, সাথে থাকবে, সর্বোচ্চ সহযোগিতা দিয়ে পণ্যগুলো বিক্রয়ে সহযোগিতা করবে। আমরা আপনাকে সর্বোত্তম সাপোর্ট দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তাই দেরি না করে আজই সিদ্ধান্ত নিন এবং বেকারত্বকে দূরে ফেলুন, নিজের জীবনকে স্বাবলম্বী করুন। রিফা মাশরুম এগ্রো আপনার সাথে সবসময় কথা ও কাজে একই অবস্থায় থাকবে ইনশাআল্লাহ। কথার কোনো ব্যত্যয় ঘটবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।